গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। বৃষ্টি বৃষ্টি ভালো রকম হওয়ার পর একদম দারুণ লাগছে।
গুড মর্নিং গাইস।
কত দিন বাদ বৃষ্টি তার ঠিক নেই, গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেল। তো গাছপালাগুলো কেমন সবুজ লাগছে দেখো, শুকিয়ে একদম ঝলসে যাচ্ছিল, লাল হলুদ সব হয়ে গেছিলো।
কটা গাঁকুড় পেলে? তুমি দাঁড়িয়ে আছো সেই থেকে। তুমি তাহলে ফোনটা ধরো, আমি তুলি।
দাও।
ওই যেদিক সেদিক করে দিচ্ছ মানে এরকম। লাল শাকগুলো ভালো বেরোচ্ছে। আরে দেখাবে তো, এটা উল্টো পাল্টা হয়ে যাবে। আরে আরে।
লে।
একদিন আগে মানে ওই পরশু দিনকে ছোলার ডাল আর মটর ডাল, মানে ভাঙা মটর ডাল ভিজিয়ে তো কলাই সিদ্ধ করা হয়েছিল মুড়ি খাওয়ার, তো তারই একটু রয়ে গেছিলো, সেটাই আজকে বেটেছি বড়া করে তরকারিতে দেবো বলে। তো আজকে হচ্ছে ঝিঙে দিয়ে বাটা মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝাল তরকারি। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, তো রাত্রিবেলা অন্নপ্রাশন বাড়ি, দিনের বেলাও আছে কিন্তু দিনের বেলা আর যাবো না, একেবারে রাত্রিবেলাতেই যাব। আর এই বড়াগুলো একটু সেই ধোকার মতো আর কি, তেল দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে কালো জিরে তেল দিয়ে ভেজে নিয়ে, আর এই ডাল বাটাটার সঙ্গে আদা কাঁচা লঙ্কা সব দিয়েছিলাম। তো এখন এইভাবে মিলে দিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে নিয়ে তেলে ভেজে নেব, দিয়ে ওই পটলের সাথে পটল দিয়ে তরকারি করব। কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তারপরে বেসিক মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হিং দেবো একটু, লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এখন একটু হিং দিয়ে দেবো। হিংটা দিয়ে ভালো মতো কষিয়ে আলুটা দিয়ে দেবো।
মুড়ি খাবারের জন্য দুটো বড়া রেখেছি। তো মুড়ি খাবারের বড়াগুলোকে পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর এগুলো শুধু। তো আলুটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। জলটা ভালো মতো ফুটে গেলে পটল আর বড়াগুলো দিয়ে দেবো। দাদা আর বাবা মিলে হঠাৎ করেই হাজির এখন। তো তোজোর জন্য বোতল নিয়ে এসেছে দাদা, তো একটু বাজার দিকে গেছিলো, ওর জন্য বোতল নিয়ে এসেছে। তো দাদার একটা বন্ধু মানে মিল্টনের সমস্ত জিনিস ডিস্ট্রিবিউট করে, তো সেজন্য তার কাছ থেকে নিয়ে এসেছে, মানে দামটা একটু কম হয়েছে আর কি। তো তোজো যে প্লাস্টিকের বোতলে জল নিয়ে যায়, তো দাদার একদম পছন্দ হয়নি, তো সেই জন্য আমাকে কিছু বলেও নি, বোতলটা নিয়ে এসেছে কিনে একদম।
বোতলটা তুই বোতল ব্যাগে নিয়ে যাবি কি করে রে?
হ্যাঁ চলে যাবে। এই দেখ গায়ে পড়বে না, দেখছিস কত সরু মুখ। তাহলে তো মামাকে মাংস খা, খাসি নিয়ে আয়। মামা বোতল কিনে দিল, মামাকে কি খাবি?
ক টাকা নিল?
এটা সোনার গয়না হাতে। ওই সেই যে চিংড়ি মাংস ঘর যাবি যে, রাত্রেবেলা খেতে যাবি যে, তার যাবি তো।
ওই তো সুদীপ ওইটা এনেছে 430 টাকা না 70 টাকা।
কত দাম লেখা ছিল?
কত? এই যে খাপটা এখানে।
তো আমরা সন্ধ্যাবেলায় অন্নপ্রাশন বাড়ি যাব, আর দুপুর থেকে আকাশের অবস্থা যাচ্ছে তাই, তো এখন এই সন্ধ্যের আগে আবার ঝড়টা খুব উঠবে। আমরা ভেবেছিলাম একদম সন্ধে দিয়েই বেরিয়ে পড়বো, সন্ধে সন্ধে করে, কিন্তু তার হলো না। এত বৃষ্টি, মানে বৃষ্টিটা নেমে আর থামছিলই না। তো বেরিয়েছিলাম ওই 7:30টার পর, 7:45 8টা করে। তো তারপরে যাচ্ছি, আর কাছেই মোটর সাইকেলে মানে জোর 10-15 মিনিট লাগবে। তো ওই বৃষ্টির জন্য আরও আস্তে আস্তে আসতে হলো, নাহলে এতটা টাইমও লাগে না। তো এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে প্রচুর লাইট দিয়েছে। আর এই কিউট সব ছোট্ট সব বেবিটাকে তোমরা আমার ব্লগে আগেও দেখে থাকবে। তো দিঘির মেলা যখন যাচ্ছিলাম তখন দেখা হয়েছিল এই বেবিটার সাথে, মনে আছে বর কোলে করে নিয়েছিল, তো তখন দেখেছিলাম ওকে ফার্স্ট। তো বেবিটা এত কিউট, সব সময় হাসে, দেখতেই পাচ্ছ এতটাই কিউট। মানে ওকে মানে গিয়ে থেকে আমি ওকে কোলে করেছিলাম, ছাড়তে মন করছিল না, এতটাই কিউট বেবিটা। আর এই যে দেখো জামাই শাশুড়ি একই সাথে বসেছে, পিছনে আছে আমার বাবা আর এইদিকে আমি আর তোজো। তো বাবা মায়েরাও নিমন্ত্রিত ছিল। আর এটা হচ্ছে আমার দাদার বন্ধু বাড়ি, মানে এই অনুষ্কা দেখতে পাচ্ছ ছোট বেবিটা, এর বাবা হচ্ছে আমার দাদার বন্ধু, তো আমাদের সাথে ভালো রকম রিলেশন আছে, সেই জন্য আমরাও নিমন্ত্রিত। তো দেখো সবাই মিলে এসেছি একসাথে, বৃষ্টির পর একসাথেই বেরিয়েছিলাম।
আর কি কি খেলাম আমরা সেটা শেয়ার করব পরের ব্লগে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, আবার।